আজ আমি আপনাদের কাছে সিংহ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবে। সিংহ রাশির অধিপতি গ্রহ রবিদেব, তাই সিংহ রাশির মানুষেরা একটু লিডারশিপ করার মেন্টালিটি দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষেরা যদি কাউকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে এবং তারা সর্বদা লক্ষ্য রাখে যে সেই ব্যক্তিটি যেন অন্য কারোর প্রতি যেন আকর্ষিত না হয় বা তাকে খেয়াল রাখার মেন্টালিটি দেখতে পাওয়া যায় এই সিংহ রাশির মানুষদের মধ্যে। সিংহ রাশির মানুষেরা যেমন লিডারশিপ করার ক্ষমতা থাকে, তেমন নেতৃত্ব দেওয়ার একটা মেন্টালিটি এর মধ্যে থাকে এবং এরা খুব ভালো পারেও। দেখবেন যে বনের রাজা সিংহ যখন কিছু খাবার খায়, সে সঙ্গে কিছু খাবারও ফেলে দিয়ে যায় অন্যান্য পশুদের জন্য। ঠিক তেমনই এই সিংহ রাশির মানুষরাও ঠিক তেমনই যা ইনকাম করুক বা যা কাজ করুক না কেন, অপরের জন্য ভাবে, অপরের জন্য অপরকে সাহায্য করার জন্য এরা উদ্গ্রীব থাকে সর্বদাই এই সিংহ রাশির মানুষেরা। আজকে সেই সিংহ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করবো। যারা সিংহ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসাক্ষী বিচার করতে চান তাহলে এই মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। সিংহ রাশির অধিপতি রবিদেব তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। আবার আগামী ষোলোই আগস্টের পর থেকে তিনি আবার আসবেন রাশিতেই। তাই আহ একদিকে যেমন অশুভ, আবার একদিকে আবার শুভত্ব নিয়ে আসবে। রাশির অধিপতি লগ্নাধীশ যখন দ্বাদশে চলে যায়, এর ফলে কিন্তু শরীর একটু কমজোরি হয়ে যায়, ব্যয় বেড়ে যায়। তবে এটা দীর্ঘদিনের জন্য নয়, ষোলোই আগস্ট অবধি এই সমস্যাটা চলবে। ষোলোই আগস্টের পর থেকে কিন্তু আপনার ব্যয় কমবে, ইনকামের সোর্স পাবেন, শরীর ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম বাড়বে, সেই সঙ্গে আপনার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটির ক্ষমতা বেড়ে যাবে ষোলোই আগস্টের পর থেকে। তো ষোলোই আগস্টের আগের সময়টা কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনার শরীর ভালো যাবে না। সেই সঙ্গে তৃতীয় পতি দ্বিতীয় পতি এবং একাদশপতি তিনিও দ্বাদশভাবে অবস্থান করছেন বুধ গ্রহ। এর ফলে একাদশ পতি দ্বাদশ চলে যাচ্ছে মানে আপনার কিন্তু ব্যয় বাড়বে, আয় পাবেন না। কিন্তু ষোলোই আগস্টের পর থেকে আয় বৃদ্ধি পাবে, সেই সঙ্গে মনের মধ্যে উদ্যোগ উদ্যম বাড়বে, শরীর স্বাস্থ্য মন মানসিকতাও ভালো বাড়বে, এটা কিন্তু হবেই। তাই ষোলোই আগস্ট অবধি সময়টা খুব একটা ভালো নয় সিংহ রাশি মানুষদের জন্য। ষোলোই আগস্টের পর থেকে আপনার জীবনে সাফল্য নির্দেশ করছে এবং যে কোনো কাজগুলোকে ষোলোই আগস্টের পর থেকে পরে করার চেষ্টা করবেন, সেখানে সাকসেস অবশ্যই পাবেন। শরীর মন সব ভালো থাকবে ষোলোই আগস্টের পর থেকে। টাকা পয়সা ইনকাম বাড়বে ষোলোই আগস্টের পর থেকে।
তার আগে কিন্তু সময়টা খুব একটা সুবিধার নয়, ভালো নয়। দ্বিতীয় উপর দ্বাদশে থাকার জন্য এই সময় কথাবার্তা বলার সময় সাবধানতা অবলম্বন করবেন। কথার কারণে শত্রু বৃদ্ধি পাবে, ভুল ভাল খাতে টাকা ব্যয় হয়ে যাবে, হয়তো কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন দিয়েছেন, টাকাগুলো উদ্ধার করতে পারবেন না, বা হয়তো শেয়ার মার্কেটে টাকা লাগিয়েছেন, টাকাগুলো আবার জলে চলে যাবে, ঠিক আছে। এই সমস্যাগুলো কিন্তু চলবে। তাই টাকা পয়সা কাউকে ধার দেওয়া বা কোনো জায়গায় টাকা পয়সা লাগানোর ক্ষেত্রে বা কোনো কিছু জায়গায় ইনভেস্ট করার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন এই মাসে, কারণ টাকা পয়সা অনাদায় হওয়ার একটা ভয়ও দেখতে পাচ্ছি বর্তমান সময় খুব পরিমাণে। সেই সঙ্গে আপনার মুখের বাক্যকে সুন্দর করার চেষ্টা করবেন, এই কথার জন্য অনেক শত্রু বৃদ্ধি পাবে। সেই সঙ্গে রাশিতে কিন্তু অবস্থান করছে কেতু। কেতু রাশিতে থাকার জন্য কোনো কিছু কাজে রিস্ক নিতে আপনার ভয় লাগবে, দেখবেন এমনটা হচ্ছেও, কোনো কিছু কাজে যাবেন একটা রিস্ক নিতে ভয় লাগছে, মনে কিছু সমস্যা আসতে পারে, মনে কিছুটা হয়ে যাবে, এই যে ভয় কাজ করছে, এই ভয়টাকে কাটান, দেখবেন সাকসেস অবশ্যই আপনার জীবনে আসবে। অবশ্যই এটা হচ্ছে যে সিংহ রাশি হয়ে থাকে। সেই সঙ্গে শনি ঢাইয়া একা চলছে, কারণ অষ্টমভাবে শনিদেব রয়েছে, যেখানে সপ্তম পতি এবং ষষ্ঠপতি শনিদেব তিনি অষ্টমভাবে রয়েছেন। একদিকে এবং শত্রু নাশ করছে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে শনিদেব, ঠিক তেমনি শনির একটা ঢাইয়াও চলছে। এই ঢাইয়ার জন্য কিন্তু আহ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, গা হাত পা ম্যাজম্যাজ করছে, এই উঠবো, এই যাচ্ছি, এই যাব, এই কাজটা করছি, করব, কালকে হবে, পরশু হবে, এই একটা মেন্টালিটি কাজ করছে বুঝবো না সিংহ রাশির মধ্যে। এইগুলোকে ত্যাগ করুন, ঘুম থেকে তাড়াতাড়ি উঠুন, যে কোনো কাজ যাওয়ার ক্ষেত্রে টাইম মেনটেন করুন। দশটার সময় যাওয়ার কথা, সেইখানে আপনার এগারোটা হয়ে যাচ্ছে, এই যাচ্ছি যাবো, হচ্ছে হোক, এই করবো, এই করতে গিয়ে কিন্তু আপনার কাজটা লেট হয়ে যাচ্ছে। অষ্টমভাবে শনির এটাই সমস্যা, এটা কণ্টক শনি না, অষ্টমভাবে রয়েছে, ঢাইয়ার প্রভাব রয়েছে। তাই এদিক থেকে কিন্তু নিজেকে একটু পরিবর্তন করার চেষ্টা করবেন, আলস্যটাকে ত্যাগ করবেন। এর সঙ্গে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, গা ম্যামেজ করছে, এই ভালো লাগছে না, গা ব্যথা করছে, মাঝে মাঝে শরীর অসুস্থ হচ্ছে, কারণ দ্বাদশ দ্বাদশে অবস্থান করছে রাশির অধিপতি, তো ষোলোই আগস্টের পর থেকে সমস্যাটা অবশ্যই কেটে যাবে। শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভেও সাহায্য করবে। সেই সঙ্গে আহ কোনো মামলা মোকদ্দমা জড়াবেন না, ঠিক আছে। যদি কোনো কেস কাচারি মামলা মোকদ্দমা জড়িয়ে যান, সেটা কিন্তু দীর্ঘমেয়াদী করিয়ে দেবে, সেখান থেকে প্রচুর টাকা ব্যয় এবং প্রচুর দীর্ঘমেয়াদী করে গিয়ে আপনার প্রচুর ক্ষতি করে দেবে। তাই কোনো ঝুট ঝামেলা জড়াবেন না এই মাসে, আহ কোনো রকমভাবে মামলা মোকদ্দমা ঝুট ঝামেলা জড়াবেন না। সেই সঙ্গে প্রত্যেক সম্পত্তির প্রাপ্তিতে কিন্তু শনিদেব কিন্তু আপনাকে সাহায্য করবে। আহ কোনো পিতার সম্পত্তি প্রাপ্তি হোক, আহ কিন্তু ভাই ভাই যদি গন্ডগোল হয় তাহলে আপনার টাকা তো গেল গন্ডগোল বড় আকার ধারণ করে যাবে। তাই একটু সাবধানতা অবলম্বন করেন, বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজকে করার চেষ্টা করবেন, কাউকে টাকা ধার দেবেন না, অনাদায় হবেই।
থার্ড হাউসের অধিপতি এবং দশম ভাবের অধিপতি কর্মাধীশ শ্রী হচ্ছে শুক্র গ্রহ, তিনিও অবস্থান করছেন একাদশ ভাবে। এটা অবশ্য ভালো, তৃতীয় পতি একাদশে যাচ্ছে মানে আপনার কমিউনিকেশন বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ হবে, উদ্ধার হবে, বহু মানুষের সঙ্গে সে সময় যোগাযোগ বৃদ্ধি হবে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে বেড়ায় ব্যবসা করেন, যারা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, সেন্ট পারফিউমের ব্যবসা করেন, যারা মেডিকেল কোনো শপের দোকান রয়েছে, যারা বিউটি পার্লারের দোকান রয়েছে, যারা নাচ গান ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত হয়েছেন, তারা কিন্তু সাকসেস হবেন এই মাসে। এটা কিন্তু ভালো কম্বিনেশন। সেই সঙ্গে যারা টিউশনি পড়ান, শিক্ষকতা করেন, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, গুরুগিরি করেন যাকে বলা যায়, অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, হোটেলের কাজকর্ম করেন, খাবার দোকান রেস্টুরেন্টে যারা কাজকর্ম করেন, তারা কিন্তু সাকসেস হবেন এই মাসে, পুরো মাসটাই। এদিক থেকে খুব ভালো কম্বিনেশন তৈরি হয়েছে, এগুলো ভালো। সেই সঙ্গে আপনাদের নবম পতি, অষ্টম পতি, সেই সঙ্গে আমাদের অষ্টম পতি এবং পঞ্চমাধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহটি তিনি অবস্থান করছেন কিন্তু একাদশ ভাবে। একাদশ ভাবে বৃহস্পতি থাকা মানেই জাতক বা জাতিকাকে সর্বসুখ প্রদান করে থাকে, শাস্ত্রে এমনটাই রয়েছে। ঠিক আছে, এটা খুব ভালো জিনিস। একাদশ ভাবে বৃহস্পতি অবস্থান মানেই জাতক বা জাতিকাকে সর্বসুখ প্রদান করে থাকে, শাস্ত্রে এমনই বিধান রয়েছে। যে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, কারণ বৃহস্পতি আমরা শুভ গ্রহ, পঞ্চমপতি অষ্টমপতি হয়ে একাদশভাবে রয়েছে, অতএব গুপ্তভাবে সম্পত্তি প্রাপ্তি, গোপন সূত্রে অর্থ ইনকাম, জুয়া লটারি থেকে ইনকাম বা গোপন সূত্রে কারো মারফত টাকা ইনকাম, শ্বশুর বাড়ি থেকে হিউজ পরিমাণে টাকা পেলেন, এমনটাই সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তবে এই সময় কিন্তু গুপ্ত জ্ঞান বৃদ্ধি পাবে আপনাদের। গুপ্ত জিনিসের যদি চর্চা করেন, এই জ্যোতিষ চর্চা হোক বা হয়তো কোনো কিছু রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু সেখানে আপনার সাকসেস পাবেন আপনার আপনারা। বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, পিএইচডি লেভেলে যদি পড়াশোনা করেন তাহলেও কিন্তু সাকসেস পাবেন। শুধু তাই নয়, পঞ্চমপতি হওয়ার জন্য উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে এই সময়। উচ্চশিক্ষার জন্য সময়টা প্রচন্ড প্রচন্ড ভালো। উচ্চশিক্ষা এবং নিম্ন স্তরে যেটা পড়াশোনা, যারা যারা নাইন টেনে ইলেভেন টুয়েলভে পড়াশোনা করে তাদের ক্ষেত্রেও ভালো। মানে পড়াশোনা যারা করেন, সে স্কুল শিক্ষা হতে পারে বা উচ্চশিক্ষা, কলেজ রিলেটেড কোনো পড়াশোনা, স্নাতক স্তরে পড়াশোনা, সব ক্ষেত্রেই পড়াশোনার জন্য সময়টা ভালো। এমনকি পিএইচডি লেভেলে যারা পড়াশোনা করতে চাইছেন বা রিসার্চ কোনো মূলক কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন বা পড়াশোনা করেন, তারাও কিন্তু সাকসেস পাবেন এই মাসে। এগুলো কিন্তু প্রচন্ড প্রচন্ড ভালো সময়। সেই সঙ্গে চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, আর সেই সঙ্গে নতুন প্রেমের যোগাযোগ আসবে, আপনার বুদ্ধিমত্তা জ্ঞানের বিকাশ ঘটবে, ট্যালেন্টেড করবে আপনাকে, প্রেম থেকে বিবাহের সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে এই মাসে। শুধু তাই নয়, সম্বন্ধ বিবাহ, প্রেমজ বিবাহ উভয় ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুব ভালো। আপনাদের বৃহস্পতি গ্রহের কৃপায় আপনাদের বিবাহ হয়ে যাবে।
এই সময় ঘরে যদি প্রস্তাব দেন তাহলেও কিন্তু খুব ভালো। যদি জন্মছকে যদি এই সময় যদি ভালো কোনো গ্রহে দশা অন্তর্দশা চলে, সেই সঙ্গে এক কথায় বলতে গেলে সপ্তম পতি দশা অন্তর্দশা চলে যদি, বা বিবাহের যোগ থাকে, তাহলে অবশ্যই এই সময় বিবাহ হয়ে যাবে। নবমপতি এবং আপনাদের চতুর্থ অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। যে মঙ্গল গ্রহ আপনাদের ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তিনি অবস্থান করছেন সেকেন্ড হাউসে। তাই কথাবার্তা বলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কথার কারণে শত্রু বৃদ্ধি হবে, আমি পূর্বেই জানিয়েছি, আবারও একই কথা বলছি। তবে সেকেন্ড হাউসে মঙ্গল খুব একটা ভালো বা পজিটিভ রেজাল্ট দিতে পারে না, আমি ব্যক্তিগতভাবে দেখেছি আমি। তবুও সেকেন্ড হাউসে মঙ্গল গ্রহ যেহেতু রাজ্যকারী গ্রহ, সেই হিসেবে আপনার কিন্তু যারা ঘরে বসে ব্যবসা করেন তারা কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারবেন। আর সে সঙ্গে অর্থ খরচের প্রবণতাকে বাড়িয়ে দেবে সেকেন্ড হাউসে রাহু। ভুলভাল খাতে অর্থ ব্যয় হওয়া, টাকা পয়সা অনাদায় হওয়ারও ভয় রয়েছে, এই দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে রয়েছে ঠিক গোষ্ঠী, সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়। বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় কি সমস্যার প্রতি যাচ্ছেন, কি কি করলে আগামী দিন সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আমাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বের করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।